আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনার একদিন খুব অসুস্থ, খুব জ্বর এসেছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা বোনেরা অনেক আছে, তাদের বিরুদ্ধে তাদের কথাও কিছু বলা দরকার নাকি বলেন? না বললে বলবে হুজুর খালি এদের ওয়াজ করতেছে। মা বোনেরা বেশি আপনাদের তুলনায়, এজন্য মা বোনদের ওয়াজ করা দরকার। কারণ বারে বারে তারাই হয় সরকার, নাকি বলেন? মা বোনদের ওয়াজ যদি না করি, বারে বারে তারাই কি সরকার, এজন্য তাদের ওয়াজ করাও দরকার। আসেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব অসুস্থ, জ্বর, শরীরে খুব জ্বর, ব্যথায় কাতর হয়ে গেছে। তো আপনারা জানেন জ্বর আসলে ফল ইত্যাদি এটা মুখে ভালো লাগে, একটু টক জাতীয় খাবার একটু ভালো লাগে, ফল যেরকম মালটা ইত্যাদি এগুলো আছে, লেবু আছে, এগুলো একটু ভালো লাগে জ্বর আসলে, জ্বরালা শরীরে। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা 3 দিন যাবত এরকমভাবে জ্বরে কাতরাইতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঘরে চলে আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ওগো আমার স্বামী, আপনি একটু যদি পারেন বাজার থেকে আমার জন্য একটু আনার নিয়ে আসেন। কি আনেন? আনার নিয়ে আসেন। তো আজকে আমি যে আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেটা হলো দুইটা সাবজেক্ট আলোচনা করবো, একটা হলো নামাজ আর একটা হলো দান। একটা নামাজ আর একটা দান। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে এইভাবে বলছে। স্বামী এবার বলতেছে, যাও আমি একটু আনার নিয়ে আসি, যাই বাজারে যাই। মুসলমান বাবজিরা খুব ভালো করে বুঝবেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীর কাছে যখন এরকম ভাবে কাকুতি মিনতি করে বলেছে, আর বর্তমান জমানার মেয়ের যদি জ্বর আসে, স্বামী যদি একটু এদিক সেদিক বলে, তুমি যদি আজকে আমার জন্য এই জিনিস না আনো, তোমার কপালে ঝাঁটার বাড়ি আছে নাকি বলেন? কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনয়ের সাথে বলতেছে, স্বামী আপনি যদি পারেন আমার জন্য একটু আনার নিয়ে আসেন, আপনি যদি পারেন তাহলে আমার জন্য কি আনেন, একটু আনার আনেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা এরকম শুনে হযরত আলী চলে গেছে বাজারে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে যখন তার স্বামীকে এরকম করে বলছে, বলার পরে হযরত ফাতেমার কথা শুনে আলী বাজারের দিকে চলে গেছে। বাজারে যাওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বাজার থেকে একটা ফল ক্রয় করেছে, একটা আনার ক্রয় করেছে। হাদিসের মধ্যে আসছে, হযরত আলী ফাতেমার জন্য একটা বেদানা ক্রয় করেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বেদানাটা নিয়ে, আনারটা নিয়ে যখন বাড়ির দিকে রওনা হইলেন, পথের মধ্যে একজন সাইল এসে আলীকে বলতেছে, আলী, আমি একজন ভিখারি মানুষ, আমি খুব ক্ষুধার্ত, 3 দিন 4 দিন যাবত আমি কোনো খাবার খাই না। ও আলী, তোমার কাছে যদি কোনো খাবার থাকে তাহলে তুমি আমাকে দিয়ে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চিন্তা করতেছে, আমার স্ত্রী ফাতেমা 3 দিন যাবত জ্বর, বিছানায় থেকে উঠতে পারে না, আমার কাছে একটা আনার চাইছে, আমার শুধু একটা আনার কেনারই টাকা ছিল, এখন যদি আমি ভিক্ষুককে দিয়ে দেই তাহলে ফাতেমা কি খাবে? হযরত আলী চিন্তা ভাবনা না করে, স্ত্রীর কথা চিন্তা না করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার এরকম ভাবে ফাতেমার জন্য যেই ফলটা ক্রয় করেছে, এই ফলটা এরকম অর্ধেক করেছে। অর্ধেক করার পর হাদিসের মধ্যে আসছে 4 ভাগ করেছে। 4 ভাগ করার পরে 2 ভাগ ভিক্ষুককে দিয়ে দিয়েছে। এবার ভিক্ষুক 2 ভাগ খেয়েছে। এবার হযরত আলীকে ডাক দিয়ে বলতেছে, আলী রে, আমার পেটের মধ্যে অর্ধেক ক্ষুধা নিবারণ হয়েছে, আলী তুমি যদি আর একটু খাবার আমাকে দিতা তাহলে আমার পুরা খাবার নিবারণ হয়ে যাইত। জোরে বলেন সুবহানাল্লাহ। এ পাকুড়িয়ার মুসলমান, পাঁচবাড়িয়ার মুসলমান, এ মা বোনেরা খুব ভালো করে বুঝবেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার দ্বিতীয় অর্ধেক এরকম ভাবে দিয়ে দিয়েছে, তৃতীয় অর্ধেকও দিয়ে দিয়েছে, চতুর্থ অর্ধেকও দিয়ে দিয়েছে। এবার ভিক্ষুক পরিতৃপ্ত খাওয়ার পর এবার ভিক্ষুক বলতেছে, আলী তুমি আমার পেট শান্তি করেছো, আল্লাহ তোমাকে সমস্ত মুসিবত থেকে রক্ষা করুক। সকলে বলেন আমিন। হযরত আলীকে ভিক্ষুক দোয়া করে দিলেন। এবার আলী খালি হাতে, বলেন তো স্ত্রী একটা কথা বলছে, ফাতেমা তাওকে রসুলের কন্যা, আদরের কন্যা, কলিজার টুকরা, ইনি একটা কথা বলছে, ইনি একটা জিনিস খাইতে চাইছে, সেই খাবারটা হযরত আলী নিয়ে যাইতে পারতেছে না। স্বামীর জন্য এর থেকে আর কোনো খারাপই আছে? এর থেকে আর কোনো মন খারাপই আছে যে আমার স্ত্রী এতদিন পরে একটা কথা বলল, আমি তার আবদারটা মিটাইতে পারলাম না? স্বামী যে সেই বোঝে স্ত্রী কোনো আবদার করলে মিটাইতে যদি না পারে কত কষ্ট লাগে। তো হযরত আলী এবার মন খারাপ করে বাড়ির দিকে রওনা হয়েছে। মুসলমান বাপজিরা খুব ভালো করে বুঝবেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে চলে গেলেন, বাড়িতে যাওয়ার পর ফাতেমার দরজায় যখন কারাঘাত করলেন, টোকা দিলেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে ঘরের দরজাটা খুলে দিলেন। ঘরের দরজা খুলে দেওয়ার পর হযরত আলী এবার মনটা চুকা মুকা মুখ নিয়ে ঘরের মধ্যে যখন প্রবেশ করলেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, আপনার মন কেন খারাপ? ও স্বামী, দেখেন আমার ফাতেমা, আমি ফাতেমার শরীরে কোনো জ্বর নাই, কোনো অসুখ নাই, আমি ফাতেমা সুস্থ হয়ে গেছি। স্বামী আপনি আনার আনতে পারেন নাই, আমার কোনো মন খারাপ নাই। ও আমার স্বামী, আপনি সহি সালামতে বাড়িতে এসেছেন, এটাই আমি ফাতেমা খুশি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবজিরা খুব ভালো করে বুঝবেন, হযরত আলীর সাথে এই ঘটনাটা যখন ঘটে গেল, আল্লাহ রসুলের দরবারে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং জান্নাত থেকে একটা ঝুড়ি পাঠিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের কাছে যখন জিবরাইল আলাইহিস সালাম ঝুড়িটা দিলেন, ঝুড়ি দেওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ঝুড়িটা খুলবেন না, এই ঝুড়িটা আপনার জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পৌঁছাইয়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রাণ প্রিয় সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঝুড়িটা দিয়ে পাঠিয়ে দিলেন। পথের মধ্যে যাওয়ার পর হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঝুড়ির মধ্যে থেকে একটা কি যেন নিলেন। নেওয়ার পরে ওই ঝুড়িটা আবার নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে যেয়ে যখন দরজার মধ্যে কারাঘাত করলেন, দরজার মধ্যে টোকা দিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে? হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে থেকে জবাব দিলেন, আল্লাহ রসুলের জামাতা আলী, আমি তোমার বন্ধু, আল্লাহ রসুলের সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ডাক দিয়ে বলে, সালমান, তুমি এই টাইমে আমার বাড়িতে কেন? তখন বলতেছে, আলী গো, তোমার জন্য রসুলের দরবার থেকে কিছু হাদিয়া আসছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার দরজা খুলে দিলেন, হাদিয়াটা নিলেন। নিয়ে যখন হযরত আলী ওই হাদিয়ার উপরে, ওই ঝুড়ির উপর থেকে যখন কাপড়টা সরিয়ে ফেললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওটা দেখতেছে, ওখানে ওই ঝুড়ির মধ্যে 9টা ডালিম আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার গুনে যখন দেখলেন ওখানে 9টা, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার ডাক দিয়ে বলতেছে, সালমান, এই ঝুড়ি আমার হতে পারে না। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুলের জামাতা, এই ঝুড়ি আপনারই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলতেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ তো বলেছেন যে এক দেবে তাকে আল্লাহ 10 দেবে। কত? আওয়াজ করে বলেন কত? 10। এখানে তো দেখতেছি 9টা, কারণ এটা আমার হতে পারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ইলম তার, এজন্যই তো আল্লাহ রসুল বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি যদি ইলমের শহর হই আর এই শহরের দরজা হলো হযরত আলী। জোরে বলেন সুবহানাল্লাহ।